তোমার নাম আলী হোসেন বলবেন ওকে ওসা করো, আল্লাহ তোমার ভালো করে। এই খুব জোর ছুটে আমার কাছে চলে আসে বাজারে। আমি বলি তুই দুটো দিস মাঝে মাঝে, তিন বাচ্চা পড়ে ইনশাআল্লাহ, আল্লাহ রহমত হয়েছে, কিছু মাল জোগাড় করেছে। আপনারা দোয়া করেন আল্লাহ যেন হায়াত দারাজ করে। এত পাঁচটা হাজার টাকা। আলী হোসেন বাবু ষোলো নম্বরে, আপনারা খুশি না বেজার? আমার আলী হোসেন ষোলো নম্বরে, আপনারা খুশি না বেজার? নারাই তাকবীর। আল্লাহ আলী হোসেন বাবুর হায়াতে বরকত দেন, বলেন আমিন। আলী হোসেন বাবুর কিসমতে বরকত দেন, বলেন আমিন। ও যে কামাই করে কামাইতে বরকত দেন, বলেন আমিন। এই আলী হোসেন, সেই যে হাজী সাহেব গিয়েছিল আমার বাড়ি, সাহেব সাহেব কই? হাজী সাহেব আসেনি কই? একটা কলম ধরতুম, সেই দোকান বলে একটা দোকান, বিশাল চা বিক্রি হয়। একটু তকবীর দেন না, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর। ষোলো, আর কটা আছে কলম গো? ষোলো, ষোলো। এ বিরাটই দেওয়া থাকবে। এই সতেরো, সতেরো, সতেরো। আপনার আব্বার নামে, তার আব্বার নামে আল্লাহ গোপন দাতা সতেরো, আল্লাহ তার আব্বার কবরে নূর দেন। সকলে জোরে বলুন আমিন। একজন পাঁচশো টাকা দিয়েছিল আর একজন এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। আল্লাহ তার আব্বার কবর নূরুন আলা নূর করে দিন। সতেরো কত দিলে কুড়ি, তিন দিলে কুড়ি। একজন পঁচিশশো টাকা বলেন, পঁচিশশো দুজনে করে একটা বলেন। আল্লাহর কসম দান করেন, আল্লাহ খুব খুশি হবে, আপনার রোগ ব্যাধি আল্লাহ দূর করবে। রসুলুল্লাহ বলেছে আর সদাকাতু তারাদুল বালা, যে যত দান করবে তার বাড়ির বিপদ তত দূর হবে। এটা নবীর কথা, বিশ্বাস করুন। বলো বলো, পঁচিশশো, পঁচিশশো। যারা দেবে না পাঁচশো টাকাও দেবে না, যারা দেওয়া দিয়ে দিচ্ছে শাঁসা করে। পঁচিশশো বলছি, লোক চুপ করে বসে রয়েছে। তা আপনাদের ভাবা দরকার যে আমাদের মতো মানুষ, আমাদের পাড়ার লোক পাঁচ হাজার দিল, আমি পঁচিশশো বলতে পারছি না কেন? আমার কি ব্যাপারটা কি? আমার কি কি হয়েছে? আমার পঁচিশশো একজন বলেন, পঁচিশশো মায়ের নামে, আব্বার নামে। আর একটা পাঁচ হাজার, সতেরো আর পাঁচ কত? সতেরো আর এক কত? আঠারো। একটু জোরে তকবীর দেন, নারী তাকবীর। আর একটা পাঁচ হাজার। আয় আল্লাহ, দুটো গোপন, দুটো গোপন ভাইয়ের কাছ থেকে জেনে নেন। উনিশ, উনিশ, যাও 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 যাও, হ্যাঁ লেসো লেসো লেসো, উনিশ, উনিশ। দেখছেন কি অবস্থায় হয়ে গেল, দেখেন উনিশ। আড়াই করতে চেয়েছিলাম, আল্লাহ বলছে দুটো পাঁচ পাঠাচ্ছি, উনিশ হয়ে যাচ্ছে। আর একটা পাঁচ বলবেন কেউ, হুজুর শেষটা আমার, শেষ দানটা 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 আমার। তকবীর দান, নারী তাকবীর। হুজুর কেবল আসছে, তকবীর দেন, নারী তাকবীর। আরো জোরে বলতে পারেন না নারী তাকবীরটা? নারী তাকবীর। এই দেখেন ফুরফুরা হুজুর কেবলা আবুজার সিদ্দিকী, হেব দেব বক্তা না, এটা বলে দিলাম। একটু জান ভরে ওয়াজ শোনেন, একটু জান ভরে শোনেন। তাহলে আরে একটা দিলে কত? একটা দিলে কুড়ি, বিশ না কুড়ি? কুড়ি। আর দুজনে মিলে একটা বলবেন আমার বাপ যে হুজুর আমি পঁচিশশো, আমার একটা জোড়া করে নেন পঁচিশশো। একজন পঁচিশশো বলবেন বাপ, পঁচিশশো একজন বলবেন, পঁচিশশো একজন বলবেন, কুড়ি নাম্বারে পঁচিশশো একজন বলবেন। একটু তকবীর দেই তার নাম ধরে, না আর এই তাকবীর, আরো জোরে, না আর এই তাকবীর, না আর এই তাকবীর। কি নাম, কি নাম? আল্লাহ আমিন। এর ভাই দশ হাজার টাকা দিল দুবারে। আল্লাহ তার স্ত্রী অসুস্থ, আল্লাহ এতগুলো মোমেন নিয়ে দোয়া চাচ্ছি গো মাবুদ, আমার জহের ভাইয়ের স্ত্রী শেফা দি, আল্লাহ শেফা দি। আল্লাহ কি রোগ হয়েছে আপনি জানেন, আল্লাহ আপনি তো রোগ সারিয়ে দেন, আপনি সেরে যা বললে সেরে যাবে। আল্লাহ আমার জেহের ভাইয়ের স্ত্রী রোগ শেফা দি, আল্লাহ শেফা দি। আমাদের ভিতরে হাজী সাহেব রয়েছে, আল্লাহ তলাবা ওয়ালা মা মুরব্বিয়ানে কেরাম, যুবক তরুণেরা রয়েছে। আল্লাহ আপনি নিশ্চয়ই কারো না কারো ভালোবাসেন। আমি মুসাফির হাত তুলেছি, আল্লাহ আমাদের বাড়ির স্ত্রী শেফা দিন। আল্লাহ ডাক্তারের ক্ষমতা নাই, আপনি তো ডাক্তারের ডাক্তার, আপনি শেফা দিন। আপনি যদি রোগ শেফা না দেন কোথায় যাব, কে সে শেফা দেবে? হায় আল্লাহ আপনি শেফা দিন। স্বামীর হাতকে কবুল করুন, স্বামীর হাতকে কবুল করুন, স্বামীর হাতকে কবুল করুন। আমিন আমিন। বাখিরা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সত্যি আপনাদের বুদ্ধি, ব্রেন, যোগ্যতা, জ্ঞান, আদর্শ, নীতি আল্লাহ পাক আরো বাড়িয়ে দেন। সবাই বলেন না আমিন। মুহূর্তের মধ্যে কুড়িটা কলম দেওয়া মানে কি? মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে কুড়ি বিশ কলম, যা ভাবতে পারেননি আপনারা যে মুহূর্তের মধ্যে এক লক্ষ টাকা উঠে যাবে। পাঁচ কোটি, এক লক্ষ না, পাঁচ কোটি শ, একশো।
এই জন্য আচ্ছা, মা বোনেরা আশপাশে নেই? দু চারজন আছে? আমার মায়েরা শুধু পাঁচশো টাকার লোট পাঠান, আমার মায়েরা শুধু পাঁচশো টাকার লোট পাঠান। আমার আর একজন মা দিয়েছে পাঁচ সাতশো টাকা, আবার দুজনে দিয়েছে এক হাজার টাকা। এই এলাকায় সবজি চাষ হয় বিরাট, মা বোনেদের কাছে কাঁচা টাকা কাঁচা টাকা। আল্লাহ আমার মায়েদের দান কবুল করুন, আমার বোনেদের দান কবুল করুন। আপনাদের কাছে যদি পাঁচশো টাকার লোট তাকে দিয়ে দেন, এক লক্ষ টাকা হয়ে গেছে। আল্লাহ চাই আবার ওপারে কটা বাকি আছে? দশটা। ও তো ও তো পনেরো মিনিটের ব্যাপার ছিল, কিন্তু হুজুর কেবল আসবে। আর আল্লাহ চাইতে এই জান্নাতি মানুষ যারা বসে আছে জান্নাতের বাগানে, আল্লাহ চাই এরা আবার হুজুর কেবলার হাতে ওই দশটা দিয়ে দেবে ইনশাল্লাহ। ইস, আল্লাহ এদের এদের কাছে বিশাল টাকা থাকে, আল্লাহ তার প্রমাণ তো আপনি দেখছেন। আল্লাহ শুধু পাঁচশো টাকার লোড দিচ্ছে আমার আল্লাহ। আয় আল্লাহ, এদের টাকা থেকে আল্লাহ আল্লাহ এদের টাকায় টাকা বরকত দেবেন, আল্লাহ এদের চাষাবাদে বরকত দেবেন, ধ্বংস করে দেবেন না। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদের চাষাবাদে বরকত দেবেন, আল্লাহ নষ্ট করে দেবেন না। তাহলে পাঁচশো টাকার লোট কোথায় পাবে? আল্লাহ এদের টাকায় টাকা ভরিয়ে দিয়ে মৃত্যুর আগে মদিনা দেখাবেন। জোরে বলুন আমিন। আল্লাহ পাঁচশো টাকার লোট যার কাছে আছে, আল্লাহ তার মনটা নরম করে দেন যেন তাড়াতাড়ি দিয়ে দেয়। সকলে জোরে বলুন আমিন। আরে আমিন বলেন, বলেন আমিন। কার কার টাকা আছে আমিন বলেন না, যদি কবুল হয়ে যায় ওরটা কবুল হয়ে যায়। আমিন বলেন। আল্লাহ যদি কবুল করে কোনো টেনশন নেই। আমার মায়েদের কাছে যান, আমার মায়েদের কাছে যান গো। আল্লাহ আমার মায়েরা শুধু পাঁচশো টাকার লোট বার করছে। আল্লাহ ও গো আমার আল্লাহ, সোনা মা বোন বেটিদের হায়াতে বরকত দিন, ওদের রোগ ব্যাধি শেফা দিন। আল্লাহ দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী নসিবে কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই কচিরা, ওই ভিতরে একজন যাও তো, একশো টাকার লোটকে দেয় দেখো, কমিটির লোক কই? যাও যাও, টাকাগুলো তুলে নাও, যাও ও ভাই যাও। আপনারা এক কাজ করেন, এক মুঠো বালির দাম দেন, দশ টাকা দেন, এক মুঠো বালির দাম। হাতটা খুলুক, হাতটা খুলুক, না দশ টাকার লোট দেন, ন টাকা ফেরত দিলেন, ন টাকা তুলে নেন, লোট দেন, ন টাকা তুলে নেন, এক টাকা দেন, এক টাকা দেন, ওই ভাইয়ের কাছে দেন। ওই তো ভাই, ভাই টাকা নিয়ে আসছে, দাও দাও, দশ টাকার লোট দাও, ন টাকা তুলে নাও। এক টাকা হলেও সেটা দান, আল্লাহর কসম, এক টাকা হলেও সেটা দান। ওর হাতটা খুলুক অন্তত। দশ টাকার লোট দেন, ন টাকা তুলে নেন। আমার বাবাজি এনেছে এক হাজার টাকা, জ্ঞানী মানুষ, দুটো মিস্ত্রির দাম। আল্লাহ দান কবুল করো। যার কাছে পাঁচশো টাকার লোট আছে সে বেড়ে গেছেন, যার পাঁচশো টাকার লোট আছে সে বেড়ে গেছেন। আল্লাহর কসম আল্লাহ দেখতে পাচ্ছে। ইন্নাল্লাহ সামিউম কার কাছে পাঁচশো টাকা লোট আছে আল্লাহ জানে, যদি না দেন আল্লাহ দেখতে পাচ্ছে, আল্লাহর কসম খেয়ে বলছি দিয়ে দেন, আল্লাহ এর বদলা দেবে। একটু তকবীর দেন, নারাই তাকবীর, আরে জোরে বলেন নারাই তাকবীর। নিয়ে এসো বাবু, টাকা নিয়ে এসো। তুমি মায়েদের ওখানে যাও না বাবু, মায়েদের ওখানে যাও না, ওই টাকা দাও, টাকা ওইদিকে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে ফের টাকা দেবে। দেখো আল্লাহ ফের টাকা পাঠিয়েছে আমার সোনার ভাইরা। আল্লাহ করেন, আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ কিসমতে বরকত দেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার এই ভাই প্রচুর টাকা নিয়ে আসছে, করতে কি জানে আল্লাহ পাক জানে। আমার মায়েদের কাছ থেকে আল্লাহ স্বামীর নামে শুধু পাঁচশো টাকা লোট আসছে। আল্লাহ একটু তকবীর দেন না, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর। আল্লাহ আমার ভাইরা টাকা গুড়ি এক জায়গায় করছে, আল্লাহ আল্লাহ আমার ভাইদের দান কবুল করুন, আল্লাহ হায়াতে বরকত দিন। আমি এবারে দোয়া করব, আল্লাহ আমার মায়েদের স্বামী যারা অসুস্থ আল্লাহ তাদের সুস্থ দান করুন। আল্লাহ আমার মায়েদের ভিতরে যারা রোগগ্রস্ত আল্লাহ তাদের শেফা দিন। আল্লাহ যাদের স্বামী মারা গেছে আল্লাহ তাদের কবর গোলাপ ফুলের বাগান করে দিন। হুজুর আসছে, কজন বলছে হুজুর এলে কিন্তু বিপদ হয়ে যাবে। হুজুর হুজুরের ডেকে নিয়ে যাও, হুজুরের ডেকে নিয়ে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা লেসো লেসো টাকা লেসো। ওয়া আলা আলি।